মিথ্যা, আমি তার থেকে চাঁদা দাবি করি না। আমি চ্যালেঞ্জ করতেছি আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে। আমি তার কাছে 1 টাকা চাঁদা চাইছি, সে যদি এটা প্রমাণ করতে পারে, বাংলাদেশের ধর্মীয় আইন এবং রাষ্ট্রীয় আইনে যে শাস্তি হবে আমি এটা মাথা পেতে নেব। আর নয়তো আমি দীর্ঘ 5-6 মাস অপেক্ষা করছি শুধু সামাজিকভাবে এটা মিটে হবে এই কারণে। সম্মানিত কবিরহাট উপজেলা এবং কবিরহাট পৌরসভাবাসী, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন নয়ন, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, নোয়াখালী জেলা যুবদল, যুগ্ম আহ্বায়ক কবিরহাট উপজেলা যুবদল। আজকে বিগত 5-6 মাস থেকে আমি একটা অপবাদের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি। ওদের এই পুরো বাড়ির পানি আছে, আমার বাড়ি এই দরজাটা ভাঙছে, এখান দিয়ে ওখান থেকে ভাঙার পর আমি ওদেরকে লিখে বলছি যে তোমাদের বাড়ির পানি ওদের এই বাউন্ডারির বাইরে এদের 1 ইঞ্চি জায়গাও নাই, বরঞ্চ ওয়ালটা আরো ঢেলি করছে এদিকে আমাদের জায়গায়। তো আমি এটার জন্য প্রতিবাদ করছি যে আমার এখানে তোমার পানি আসতে পারবে না, পানি আসতে পারবে না। এটা কেন বলছি? এটার জন্য এখন পানি পড়তেছে দেখছেন তো, এভাবে পানি পড়ে, কাঁচা পড়ে, ইট পড়ে, আমি এখান থেকে আসা যাওয়া করি এবং এটা কাদা হওয়ার কারণে আমি বাইক নিয়ে আসা যাওয়া করি, অন্য কেউ আসা যাওয়া করে না। আমি বাইক নিয়ে আসা যাওয়ার করার কারণে, আমি প্রতিবাদ করার কারণে যে আমি সমাজে বসবাস করি, সমাজে মিট হবে, এই কারণে এটা আমি অপেক্ষা করছি। কিন্তু দেখলাম যে একটা পর্যায়ে এটা আমার চুপ থাকাটাকে তারা দুর্বলতা ভেবে আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করছে, মানে অনেক ষড়যন্ত্র, যেটা আপনারা সাংবাদিকরা প্রায় সব কিছু জানেন। এরপরে এই যেটি আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করছে, আমাকে অনেক কিছু করছে, কিন্তু আমার জায়গাটা এখনো ক্লিয়ার, এখনো ওই যে দেখেন এখনো ভাঙছে, তার এটার বাইরে 1 শতক জায়গা নেই, ওখানে আমার আরেকটা জায়গা ভাঙছে। এবং এর আগে 5 তারিখের আগে তাকে কিছু বললেই কবিরহাট কলেজ ছাত্রলীগের সভাপতি কি নাম কি তানজিল, ও নিয়ে আসতো দলবল নিয়ে, তার ভাই ওয়ার্ড আওয়ামী লীগের কোম্পানির ঘোষবাগ 5 নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে চলে আসতো লোকজন নিয়ে, তার মানে পুরো পারিবারিক তারা আওয়ামী লীগ করে, এটার প্রভাব বিস্তার করে তখন আমাদেরকে ইয়ে করে রাখতো।
উনি হচ্ছে ওর ভাইয়ের বউ, আর আমি ওই যে বাড়ি ওইখান থেকে সামনে থেকে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে আপনি যে দা, ওই যে দা নিয়ে বৃষ্টির মধ্যে হাঁটতেছিল, মাঝখানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো সেখানে আমরা আসলে ওই ভিডিওটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে আপনি অভিযোগ করছেন চাঁদাবাজির কথা, আসলে বিষয়টা কি আপু?
হ্যাঁ, আসলে বিষয়টা হচ্ছে চাঁদাবাজি।
আচ্ছা, সে কি আপনার কাছ থেকে চাঁদা চাইছিল?
জি জি, চাঁদা চাইছিল।
আচ্ছা আপু, কিভাবে চাঁদাটা চায়?
ওর সাথে আমাদের কোনো লেনদেন নাই, ও আমার কোনো আত্মীয় না। এখানে আমরা আলাদা অন্য জায়গা থেকে আসি, বাড়ি করছি, এখানে আমাদের বাড়িও এখানে না। তাহলে ওর সাথে আমার কিসের লেনদেন? যে কি কি টাকা পাইবো? ওই যে ভিডিওতে বলছে না ও কি দর্শন করে টাকা নিবো, তাহলে ওরে জিজ্ঞাসা করেন বলে কি টাকা পাইবো, তাহলে তো বাইরে পাইবো আমার থেকে, তাহলে তো কথা বাইরে চলে।
না না আপু, আমি আসলে আমরা আপনাদের শত্রু না বা আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, বাট এখানে বিষয়টা হচ্ছে যে যে কেউ যদি আপনি নয়নের বিরুদ্ধে অভিযোগ করতেন তাহলে আমরাও নয়নের ঠিক এইভাবে প্রশ্নগুলো করতাম। এখন যেহেতু আপনি ওইখানে সেদিন অভিযোগ করেছেন স্পেসিফিক, মনে করেন একটা বিষয় থাকে না যে আমিও বলতে পারি যে অমুকে আমার কাছ থেকে টাকা চাইছে, চাঁদা চাইছে, কিন্তু আসলে এই চাঁদাটা যে চেয়েছি সেই কোনো প্রুফ বা প্রমাণ বা কোনো রেকর্ড এগুলো কোনো কিছু আছে কিনা আপনার কাছে?
একটা টাকা চাইছে তো, এই যে যাদের কাছে চাইছে,
হুম।
অনেক আমি ভিডিওতে বলছি কত বাপরে ধরলি না, এই যে তোর টাকা লইতে পারলাই। যেমন বসুরহাটের হচ্ছে যাদের কথা বলে কি নাম এদের, একটা হচ্ছে রাফেল আর একটা হচ্ছে মইনুদ্দিন ফারুক। ওনাদের কাছে বলছে যে ওরা আমার থেকে টাকা লইতে পারলাই। এখন বলে কি ওনারা নাকি কি ওর থেকে কমিশন চাইছে এই জন্য টাকা ইয়ে করে না, কি কি আবল তাবল বলে।
মানে মূলত সে আপনার কাছে কোনো টাকা চায়নি, টাকা ওদের কাছে চাইছে, আপনি যেটা শুনছেন।
সকালের কথা বলে বিকেল বলে। আমার কাছে চাইছে না, আমার কাছে চাইছে, চাইছে যে ওগুলোর কোনো রেকর্ড নেই, হুটহাট করে টাকা চাইছে। একবার আসি 2 লাখ টাকা চাইছে, আর একবার আসি আমার ঘরে আসি 50,000 টাকা চাইছে। এরপরে আবার হুটহাট করে আমার বাসায় চলে এসছো। তখন এটা আমি কয়েকজনকে জানাইছি, এই জন্য এখন বলে যে আমাদের এই টাকা দিতে হবে, সে টাকা দিতে হবে। আমি সেনাবাহিনীর 2 টাকা 1 লাখ টাকা খাওয়াইছি, সাংবাদিকের 2 লাখ টাকা খাওয়াইছি, এতে জায়গা নাকি সব আমি ভাঙি চুরিয়ে লেছি, এগুলো 3,80,000 টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, সেটি কালকে আপু, কালকে সেটি আমাদেরকেও বলছে যে ওই যে বাড়ি থেকে আপনার উপর থেকে যেভাবে পানি পড়ে তার রাস্তা ভেঙে গেছে, সামনে জায়গা ভেঙে গেছে, এটুকু কালকে আমাদেরকে দেখাইছে। তো এখন এখন আসল কথা হচ্ছে আপু, মানে আপনি কিছু মনে করবেন না, যেহেতু এখন যে প্রযুক্তি উন্নত, সেই উন্নত যুগে কিছু প্রমাণ অবশ্য রাখা দরকার।
হ্যাঁ, না
এই প্রমাণ ছাড়া আসলে কথা বলা
হ্যাঁ, এটা আমি প্রমাণ দিয়ে তো আমি নিউজ করাইছি। নিউজ করানোর পরে ও তো ওরা বহিষ্কার করছি যে ওর বিরুদ্ধে চাঁদাবাজি পাইছে, আমি তো ওরা বহিষ্কার করি নাই, ঠিক আছে।
এখন এখন যাই হোক, মানে আপনি তখন প্রমাণটা, আপু তখন, আপু তখন প্রমাণটা দিতে পারছেন, এখন আমাদেরকে কি একটু কষ্ট করে দিবেন কি?
আমি যদি আপনারা চান ওটা যদি হয় আমি অবশ্যই দেবো, দেবো না কেন? এই ছেলের সাথে তো আমার কথা বলতে ইচ্ছে করে না।
আচ্ছা, এখন আপনার বর্তমান সময়ের অভিযোগটা কি?
আচ্ছা, বর্তমান অভিযোগ হচ্ছে গত কয়েক 3-4 দিন আগে আমাদের বাড়ির দেলোয়ার হোসেন সবুজ, তার স্ত্রী সুমি আক্তার এবং তার মেয়ে ঋষিতা, সানজিদা আক্তার ঋষিতা, তার বয়স আনুমানিক 15-16 হবে, তিনজন মিলে আমার নির্মাণাধীন বাড়ির স্টোর রুম ভেঙে, স্টোর রুমের দরজার তালা ভেঙে স্টোর রুমে থাকা রড আর বিভিন্ন নির্মাণ সামগ্রী, যেটা রড, বিভিন্ন ফিটিংস এবং ইলেকট্রিক তার, আমার একটা হাফ হর্সের মোটর ছিল, এগুলো চুরি করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমরা যখন এটা প্রমাণ পাইছি তারা নিছে না, আমি এবং আমার স্ত্রী প্রতিবাদ করার পরে প্রতিবাদ করছি, প্রতিবাদ করে আমি চলে আসার পর আমার স্ত্রীকে একা পেয়ে আমার স্ত্রীটা প্রতিবাদ করার কারণে, আমার প্রতিবাদ কেন করছে এটার এই জন্য দেলোয়ার হোসেন সবুজ, তার স্ত্রী সুমি এবং তার মেয়ে শান্তি ডাক্তার ঋষিতা, তিনজন আমার স্ত্রীর উপরে আক্রমণ করছে। তার জন্য আমি কবিরহাট থানায় অভিযোগ করছি। অভিযোগ এখন কোন পর্যায়ে আছে আমি জানি না। আমি অভিযোগ করছি, থানায় অভিযোগ করা আছে এবং আমার কাছে সকল প্রমাণ আছে, তারা যে চুরি করছে এটা প্রমাণও আমার কাছে আছে। আমি আপনাদের মাধ্যমে এই চোর এর আগেও আমার মোবাইল চুরি করছে, আমার টাকা চুরি করছে, অনেক কিছু, আমার অনেক কিছু চুরি করছে। সামাজিকভাবে এটা বিচার হয়েছে। আমার মোবাইল এখনো তাদের কাছে সামাজিকভাবে দিয়ে বলছে, আমার মোবাইলটা ফেরত দেয় নাই। তা এই দিনও করার পরে আমি বলছি যে আমার দরজাটা মেরামত করে দেওয়ার জন্য বা নতুন দরজা দেওয়ার জন্য, তারা না দিয়ে উপরন্তু মোবাইল চাইছি কেন, এটার জন্য আমি এবং আমার স্ত্রী দুজনের উপরে তারা হামলা করছে। আমি এটা দৃষ্টান্ত শাস্তি দাবি করতেছি আপনাদের মাধ্যমে।
ধন্যবাদ। তো সেটি বলছিলাম যে উনি অভিযোগ করছিলেন যে আপনার মেয়ে সহ আপনার ওয়াইফ তাকে মারধর করেছে, তার ওয়াইফকে মারধর করেছে, নাক টাক দাঁত মারতে ফাটাই দিছে, কিছু ছবি দিছে, রক্ত বের হয়ে গেছে। এরপরে আপনার মেয়ে ঈশিতা এবং আপনার ওয়াইফ সহকারে তার একটি রুমের দরজা ভেঙে কিছু মালামাল লুটপাট করছেন। তো আসলে বিষয়টা কি ভাইয়া, যদি একটু বলতেন কাইন্ডলি।
বিষয়টা শুনেন, যেদিন এই ঘটনাটা ঘটে সেদিন আমি খুলনায়। যেটা সত্যি কথা, আমি খুলনায়।
আচ্ছা। জি।
বুঝছেন?
জি।
তারপর যখন আমার মেয়ে, ও দুইটা মেয়ে ছোট ছোট, 5-6 বছর 4 বছর এরকম আর কি। তো আমারটা বড়, 14 বছর, 14-15 বছর, ওটা নিয়ে একসাথে ও বিল্ডিং দিচ্ছে, বিল্ডিং এর ছাদে গেছে। তারপরে ওদের গেসিং রুমের দরজাটা খুলতেছে না, তো বলে আপনি এটা খুলে দেন। খুলে দিতে গেছে, টান দিতে আপনার স্ক্রু দুটা খুলে গেছে। এই ঘটনার সূত্রপাতটা এখান থেকে হয়।
আচ্ছা, তারপরে?
তারপরে যখন আমার ওয়াইফ আমাকে বললো মেয়ে এটা এটা করছে, মেয়ে ওখানে গেছে, ওদের আমার হলো ধরো ওখানে কিলে গেছে। আমি বলে মেয়ে রাখি। এটা হলো প্রথম দিনের ঘটনা।
জি।
পরের দিনে যখন এই আসছে আসি, আমার ভাই আমার মেয়েকে জিজ্ঞেস করছে এমনি এমনি করে যেটুকু যেটুকু আমি টান দিচ্ছি এটা খুলে গেছে। আমরা কিছু বলি না, আমার কিছু আমি ঠিক করে দিই। ওটা যা পাইছে তাই পাইছে আর কি, বুঝলেন নাই?
মানে কি আপনার মেয়ে বলছে ঈশিতা?
হ্যাঁ, আমি এটা ঠিক করে দিব, মানে স্ক্রু দুটো খুলে গেছে, একটা সিটের স্ক্রু দুটো খুলে গেছে।
হুম।
তো এটা কি ওর দ্বারা কি সম্ভব নাকি? আপনি যেটা পারবেন ওটা আমি পারবো না, বুঝলেন না? যেটা যা পাইছে কইছে, আমি এটা ঠিক করে দিব, আমি বলি না মা। তারপরে আমার ভাই আবে তাবে গালাগালি ফালাফালি অনেক কিছু করতেছে। পরে যখন আমার কাছে খবর আসছে, আমি ওর সাথে কিন্তু 6 মাস যাবত কথা বলি না, না তো মানে সালাম দিচ্ছি, কথা বলছি, মিলামিলি হয়েছে। আমি ওকে বললাম যে ঘটনা যেটা ঘটছে আমি দুদিন পরে বাড়িতে এসেছি, এটা আমি ঠিক করে দেবো ভাইয়া।
জি।
আমি এটা ঠিক করে দেবো। তো ঠিক করে দেবো করলাম কেন, ওটার জন্য ও যতটুকু থাকছে তাই হিসেবে না, সত্যকে ব্যবহার করে না।
গালাগালি ফালাফালি করছে। করার পর আমার একটা বড় ভাই আছে, বড় ভাই বললাম যে এই একটু চিল্লাচিল্লি করতেছে, ভাই আপনি যাই একটু ব্যাপারটা দেখেন, আমি তো নাই, আমি তো অমুক জায়গায় আছি, আমি গাড়ি চালাই ভাই, আমি ড্রাইভার, তো আপনি একটু যাই দেখেন।
জি। আচ্ছা।
তো ও যাই বলছে কি, সবুজ আমাকে বলছে তিনি বাড়িতে আসবে, আসলে এটা ঠিক করে দিবে, আর যদি না আসে আমি ঠিক করে দিব। ওই আমার একটা বড় ভাই এটা রিস্ক নিচ্ছে।
হুম।
এটা পরে আবার 15-20 মিনিট পরে দিই আমি এটা যখন বলছি, হে বুঝে টুঝে বলতে বলার পরে হে কিছুক্ষণ পরে দিয়ে আবার আমার ফোন দিতে 6 ঘন্টা গেছে, 9 ঘন্টা হয়েছে, 10 এটা ঠিক হয়ে যেতে থাকে। তো আমি বললাম যে টিভি নেবে বললাম তো রাজি একদিন দিতে পারি, আমার মাছ খাওয়ানো সব রয়ে যাবে বলছি। আমি তো আল্লাহর মতো তো হকালারের জিনিস খেতে হচ্ছে না, কি আছে না আছে আমি দেখিও না জানিও না ভাই, আমি দিলাম আমার জায়গায়।
হুম।